একটা শহরে এক মেয়ে ছিল। লোকেরা তাকে ভালো চোখে দেখত না। তার জীবন ছিল পাপময়। সে কখনো নামাজ পড়ত না, রোজা রাখত না, বরং গুনাহার কাজেই জীবন কেটেছে তার। তার পোশাক ছিল বিলাসবহুল, চেহারায় ছিল অহংকার। সে নিজের সৌন্দর্য নিয়ে গর্ব করত। জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল কেবল দুনিয়ার ভোগ বিলাসে ডুবে থাকা। একদিন সে একটি মরুভূমির দিকে ভ্রমণে বের হলো। রৌদ্র প্রখর মরুভূমিতে হাঁটতে হাঁটতে মেয়েটির শরীর একদম দুর্বল হয়ে পড়েছে। চোখে অন্ধকার দেখা দিচ্ছে, জিভ শুকিয়ে কাঠ, বুকের ভিতর যেন আগুন জ্বলছে তৃষ্ণায়। সে চারিদিকে তাকিয়ে পানি খুঁজতেছে, কিন্তু যতদূর চোখ যায় শুধু ধুলো, বালি আর সূর্যের উত্তাপ। সে ফিসফিস করে বলে উঠল, হে আল্লাহ, যদি একটু পানি পেতাম। হঠাৎ চোখে পড়ল দূরে কোথাও একটা খেজুর গাছ, তার পাশেই মাটির নিচে খানিকটা গর্তের মতো কিছু। সে ভালো করে তাকালো, হ্যাঁ, এটা তো মনে হচ্ছে একটা পুরনো কুয়া। মেয়েটির চোখে একটু আশার আলো ফুটে উঠল। সে কষ্ট করে দাঁড়িয়ে আবার হাঁটা শুরু করলো সেই দিকেই। প্রতিটা পা যেন পাথরের মতো ভারী, কিন্তু কুয়ার আশায় সে হাল ছাড়ল না। সেখানে যদি একটু পানি পাই, আমি বাঁচতে পারি। কুয়ার পানিতে মুখ ডুবিয়ে সে তৃপ্তি করে পানি খেল, একটু শান্তি পেল। হঠাৎ তার দৃষ্টি পড়ল মরুভূমির অপর প্রান্তে একটি দুর্বল কুকুরের দিকে। কুকুরটি মরুভূমিতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, যেন কিছু খুঁজছে। গরমে তার জিভ শুকিয়ে গেছে, হাঁপাচ্ছে কুকুরটি। চোখে মুখে আতঙ্ক আর ক্লান্তি। তৃষ্ণায় কাতর সে প্রাণীটি যেন মরুভূমির প্রতিটা প্রান্তে পানি খুঁজে ফিরছে, কিন্তু কোথাও কিছু পাচ্ছে না। কুকুরটির এই অবস্থা দেখে মেয়েটি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থেকে সে ভাবতে লাগলো, আমি যেমন একটু আগে তৃষ্ণায় কষ্ট পাচ্ছিলাম, তেমনি এই প্রাণীটাও কষ্ট পাচ্ছে। এক পর্যায়ে কুকুরটির চোখ পড়ল মেয়েটিকে। সে তখন কুয়া থেকে উঠে এসেছে, মুখে কিছুটা প্রশান্তি। কুকুরটি থমকে দাঁড়ালো, তারপর হঠাৎ করে দৌড়ে এলো মেয়েটির দিকে। মেয়েটি প্রথমে বুঝতে পারল না কি ঘটছে। কুকুরটি হঠাৎ দৌড়ে আসছে দেখে সে একটু ভয় পেয়ে গেল। মনে মনে ভাবল, আহ, যদি আক্রমণ করতে আসে। সে একটু পিছু হটল, কিন্তু কুকুরটি তার সামনে এসে থমকে গেল।
মেয়েটির চোখে চোখ রেখে মায়াবীভাবে তাকিয়ে রইল। হাঁপাচ্ছে, জিভ বেরিয়ে আছে, চোখে যেন একটা আকুতি, কথা না বলেও যেন কিছু বলছে। আমিও তৃষ্ণায় কষ্ট পাচ্ছি, তুমি যেমন একটু আগে কষ্ট পাচ্ছিলে। মেয়েটি স্তব্ধ হয়ে গেল, তার হৃদয় যেন কিছু নরম হয়ে এলো। একটা অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগলো ভেতরে ভেতরে। সে একটু নিচু হয়ে কুকুরটির দিকে তাকালো, তারপর ধীরে ধীরে বুঝতে পারল এই প্রাণীটি তৃষ্ণার্ত। তার চোখে মুখে লেখা রয়েছে কষ্টের ইতিহাস। মেয়েটির মনে পড়ল, আমি একটু আগে যেমন কষ্টে ছিলাম, তেমন কষ্টে আজ এই প্রাণীটি। সে চারদিকে তাকালো, কোনো দড়ি বালতি নেই, কুকুরটি তো নিজে পানি তুলতে পারবে না। এক মুহূর্ত দ্বিধা না করে মেয়েটি তার শরীরের বিলাসবহুল ওড়নাটি খুলে নিল। তারপর সে ওড়না কুয়াতে ঢুকিয়ে দিল, যতটুক সম্ভব পানিতে ভিজিয়ে তুলল। ধীরে ধীরে সে কুকুরটির সামনে এসে সেই ওড়না কুকুরটির মুখের উপর ধরল। কুকুরটি তৃষ্ণায় গ্রাসে পানি পান করতে লাগলো। এক ফোঁটা পানি পর্যন্ত যেন নষ্ট না হয় এমনভাবে চেটে চেটে খেল। কুকুরটির চোখে শান্তি ফুটে উঠল। সে একটু সরে গিয়ে শান্তভাবে মাটিতে শুয়ে পড়ল। আর মেয়েটি দূর থেকে তাকিয়ে মৃদু হাসল। তার মুখে যেন এক অদ্ভুত প্রশান্তির ছোঁয়া। তার মনে হলো যেন অনেক শান্তি সে পেয়েছে এই সামান্য কাজটি করে। কয়েকদিন পর সেই মেয়েটি হঠাৎ মৃত্যুবরণ করল। লোকেরা সব বলাবলি শুরু করলো, এই মেয়েটা তো পাপী ছিল, সে নিশ্চয় আখিরাতে তার খুব খারাপ হবে। কিন্তু আখিরাতে এক অদ্ভুত ঘটনা ঘটল। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, এই মেয়েটি সত্যি অনেক গুনাহ করেছে, কিন্তু একদিন সে আমার এক সৃষ্টিকে দয়া করে পানি খাওয়ানোর কাজ করেছিল। সে যখন কাউকে কিছু দেয়নি, তখনও সে একটি নিরীহ প্রাণীর প্রতি দয়া করেছিল। আমি তার এই এক কাজের কারণে তাকে ক্ষমা করে দিলাম, তার সব গুনাহ আমি মাফ করে দিলাম, তাকে জান্নাতে প্রবেশ করাও। এইভাবেই একটি কুকুরকে পানি খাওয়ানোর মাধ্যমে একজন পাপী মেয়ে, নষ্টা মেয়ে জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়েছিল। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।